25টা এরকম করে প্রত্যেক বাড়ি বাড়ি আছে। লাভ হয়, ভালো লাভ হয়।
বাছুর হয়, দুধ হয়।
হ্যাঁ, বাছুর হয়, দুধ হয়, তারপরে মাঠে পাইলে খাওয়ানি হয়, ঘাস মাসও অর্ধ অর্ধ হলে হয়, এই আর কি। মাঠে খাতে হলে আর বেশি ঘাস লাগে না। এই যখন ডুবে গেল এখন কিনে খাওয়ানি লাগবে।
কয় মাস?
কয় মাস এখন কয় মাস পানি বা থাকবে নি, এতে এর নির্ধারিত কোনো বলা যাচ্ছে না। আমার দেশে প্রত্যেক বাড়ি বাড়ি 20-30টা মোষ গরু দিয়ে আছে সব, 30টা 20টা 25টা 10টা 15টা পড়াই বাড়ি আছে।
কত বছর ধরে এই এলাকায় গরু পালন হয়?
এই আমার বুদ্ধি তিন 50 বছর ধরেই পালতেছে।
এই এখন হলে মাঠে ঘাস খাওয়াচ্ছে, বাড়িতে খাইলে বেশি হয়।
আচ্ছা।
পানির খুব সমস্যা।
গরু পালি লাভ আছে, উন্নতি ভালো আছে, ভালো উন্নতি আছে।
ইচ্ছে মেলা গরু এর কয়টা আছে,
হ্যাঁ।
আবার ওই জ্বরে গেলে আরো বেশি ইচ্ছা বেশি, লাভ তো হয়, লাভ না হলে কি আর করে। হেনে এই সরকারটাই বেশি, তারপর ভুড়ি সামনে আরো বেশি, আর ইচ্ছে বেশি গরু আবার তা 50টা 60টা করে তো আছেই।